প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা যে বিষয়টা জানবো সেটা অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি ভেড়া পালন করতে চাই এসব বিষয় আমাদের অনুসরণ করতে হবে এবং আমাদের কাজে আসবে। বিষয়গুলো কি? ভেড়া পালন করতে গেলে অবশ্যই আমাদের একটা স্বাস্থ্যসম্মত পরিবেশ লাগবে যেখানে আমরা ভেড়াগুলোকে রাখতে পারবো, এবং তার সাথে ভেড়া লালন পালন করার জন্য একটা চরণভূমি দরকার, এবং তার সাথে ভেড়াকে সুস্থ সবল রাখার জন্য তাদের চিকিৎসা করা দরকার। আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো, কারণ এটা খামার করতে গেলে এগুলো আমাদের বিশেষ প্রয়োজন। চলুন বিস্তারিত আলোচনা করি।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আপনারা শুরুতেই জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। সো এখন আমরা সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবো যাতে করে আপনার একটু বুঝতে সুবিধা হয়। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া ও গাড়ল পালনে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, ভেড়া বা গাড়ল একটা আমাদের স্বপ্নের খামার, আমাদের গরিব মানুষের মধ্যবিত্ত পরিবারের, কারণ এটা দিয়ে আমাদের আয় রোজগার চলে, দুবেলা ভাত খাইতে পারি, এটাই অনেক। সো এটি দিয়ে আমাদের অনেক স্বপ্ন থাকে। সো আপনারা যারা বেসিক্যালি সুন্দর একটা স্বপ্নের খামার করতে চান তাদের একটু বলে রাখা ভালো এবং জিনিসটা জেনে রাখা ভালো। সো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে ভেড়া পালনের ক্ষেত্রে কোনটি আমাদের জিনিসগুলো বেশি প্রয়োজন। সেটা হচ্ছে যে একটা স্বাস্থ্যসম্মত পরিবেশ। আমরা যে ভেড়াগুলোকে রাখবো অবশ্যই স্বাস্থ্যসম্মত পরিবেশে রাখবো, যেখানে ভালো হাল আলো বাতাস চলাচল করতে পারবে এবং দেন ভেড়াগুলো সুন্দর থাকতে পারবে। তাছাড়া চেষ্টা করবেন তাদেরকে মাটি থেকে কয়েক ফুট উপরে, যাতে করে তারা বেশি ময়লা না হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে এবং তার যে মলমূত্রগুলো সেগুলো আমরা সহজে বের করতে পারি, যাতে ওরা সেখানে জমাট না বেঁধে, কারণ জমাট হইলে দুর্গন্ধ ছড়াবে, দেন আবার মশার উপদ্রব বাড়বে, অনেক কিছু সমস্যা হইতে পারে। সো চেষ্টা করবেন জায়গাটা সবসময় সুন্দর রাখার, পরিষ্কার রাখার। আর পরে নেক্সট আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ভেড়া বা গাড়লের জন্য চরণভূমি। কারণ চরণভূমি ছাড়া কখনো ভেড়া গাড়ল গাড়ল পালন করা ইম্পসিবল, কারণ এরা এই চরণভূমি থেকে সব রকমের ন্যাচারাল ঘাসটা পায়, কারণ তারা এক জাতীয় ঘাস থেকে তারা সেই পুষ্টিটা পাবে না পাবে না। আপনি যদি ডেইলি একই তরকারি খান আপনারা মুখে অরুচি ধরে যাবে। সো এটাই যে তার জন্য চরণভূমিটা মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে তারা ন্যাচারাল ঘাস সব রকম পুষ্টি উপাদান সংগ্রহ করে এবং তাদের শরীরটাকে ফিট রাখার চেষ্টা করে এবং ওজনটা সুন্দর রাখে। আর আপনি যদি রীতিমতো দানাদার খাবার চেষ্টা করেন তাহলে দেখা যায় যে তারা এক সময় স্বাস্থ্যহানি হবে, নানা রকম অসুখ অসুখ দেখা যাবে, পাতলা পায়খানা ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা ওষুধ দেখা যাবে। সো আপনারা চেষ্টা করুন হ্যাঁ নিয়মিত চরণভূমিতে নিয়ে যাওয়ার, আর এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং পরে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চিকিৎসা। অবশ্যই আমাদেরকে চিকিৎসা জন্য অবগত থাকতে হবে কোনটার সময় কি চিকিৎসা করতে লাগবে, কোনটা রোগ হইলে কি মেডিসিন বা কি জরুরি নেসেসারি জিনিস আমাদেরকে নিয়ে রাখতে লাগবে। সো প্রবাবলি সেই জিনিসগুলো আমাদেরকে অবস্থা জেনে রাখতে হবে, যাতে করে আমাদের হুট করে কোনো কিছু না হয়ে গেলে এর কাছে ওর কাছে দৌড়াতে না লাগে, যেন আমরা সব কিছু নিজেরাই প্রাথমিক যেটা, যেটাকে আমরা ফার্স্ট এইড বলি, এটা যেন আমরা করতে পারি। আর সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, এটা লাস্টে অবশ্য থামলে মনে দেওয়া নাই, যাই হোক এখন বলতেছি যে আপনি নিজে থেকে দেখে এই আপনার খামারটাকে দেখাশোনা করবেন, কারণ আপনি একান্ত যদি মানুষটা না থাকতে পারেন তাহলে কেমন হয়, আপনার জিনিস আপনাকে সম্পূর্ণ নিজের দায়িত্বে রাখতে লাগবে। ধন্যবাদ বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
দর্শক বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।